আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি রমজান মাস আসলে আরব দেশগুলোতে মানে অফারের সমাহার, সব কিছুর দাম কমায় দেয়, কিন্তু আমাদের বাংলাদেশের দাম বাড়ায় দেয়। সেটা আজকে প্রমাণ করতে চলে এসেছি আমি সৌদি আরবের বিখ্যাত সুপার শপ হাইপার পান্ডাতে। তো আমরা আজকে বাজার করব, রমজান মাসের বাজার। তো দেখা যাক আমাদের বাজারগুলোতে আমরা কেমন দামে কিনি, ডিসকাউন্ট পাই কিনা বা দাম কমায় রাখে কিনা রমজান মাসগুলোতে, নাকি বাংলাদেশের মতো এখানে দাম বেশি রাখে। তো let's go. শুরুতে আমরা আসছি মুরগি কিনতে। দেখুন আমরা এই কাট পিস মুরগিগুলো 800 গ্রামের মুরগি, এগুলো আমরা কিনতাম নর্মালি 12 রিয়াল করে, কিন্তু রমজান মাস উপলক্ষে এটি এখন 9 রিয়াল করে, 3 রিয়াল কম। সো আমরা এটা ডিসকাউন্ট পেয়েছি 3 রিয়াল রমজান মাস উপলক্ষে, সারা মাস চলবে। তো আমরা এটা কিনবো 10 পিস কিংবা 15 পিস, পুরো মাসের বাজার। এখন চলে আসছি মিট সেকশনে। ওটের মাংস, গরুর গোস্ত, খাসি, দুম্বা যা আছে এখানে পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব ওটের মাংস কিংবা গরুর মাংস, পাকিস্তানিটা বা ব্রাজিলেরটা কেনার। দেখি এটা ডিসকাউন্ট আছে কিনা। তো আমরা এখন দেখছি এটা হচ্ছে আপনার পাকিস্তানি, এটা 30 রিয়াল করে কিলো। এটা নর্মালি 35 টাকা থাকে সবসময়, 35 রিয়াল করে থাকে হাড্ডি সহ। এই যে হাড্ডি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ব্রাজিলের, একটু লাল লাল দেখা যাচ্ছে। আমি বুঝতেছি না লালটা ভালো হবে নাকি পাকিস্তানিটা ভালো হবে। লাল মাংসটা শুধুই মাংস, হাড্ডি মাড্ডি নেই। পাকিস্তানিটাই ভালো হবে মনে হচ্ছে। তারপর পাকিস্তানিটা কিনে ট্রাই করবো। এটা 820 গ্রাম, 820 গ্রাম, এটার দাম আসছে 25 রিয়াল। নর্মালি এটার দাম আসে আপনার 30 রিয়ালের কাছাকাছি, 29-30 রিয়াল করে। তো আমরা এটাই কিনবো 5-6টা, যেহেতু আমরা একটা রানলে একদিন চলে যাবে। 5-6টা কিনবো, দেখা যাক। ব্রাজিলিয়ান বিফ এবং পাকিস্তানি বিফ দুইটা মিলে 5টা কিনেছি, দাম ডিসকাউন্টে পড়েছে প্রায় আপনার প্রতিটাতে আমরা 5 রিয়াল করে ডিসকাউন্ট পেয়েছি। তো আমরা এটা তো ডিসকাউন্ট পেয়েছি। দেখা যাক আমরা এখন অন্য সেকশনে যাব। আসছি মাছের ছোট একটি রেকে, মাছের ছোট সেকশনে। দেখো চিংড়ি মাছ কিনবো। এটিতে সচরাচর ডিসকাউন্ট পাই না চিংড়ি মাছে, বরাবর মতো এভাবে ডিসকাউন্ট নেই, কারণ চিংড়ি মাছটা অনেক দাম, বুঝি না কেন।
এটা বড় আছে ভাই, এই যে
এটা বড় আছে, এটা হচ্ছে আপনার 18 রিয়াল করে, আধা কেজি মাংস চিংড়ি 18 রিয়াল হিসাবে অনেক দাম।
এটা 10 টাকা আছে,
35 রিয়াল করে কিলো, বাংলা 1000 টাকার উপরে চিংড়ি মাছের কিলো।
এটা 10 টাকা আছে।
ওই যে বড় 11 টাকা আর কি।
কোনটা?
এই যে আমরা তারপরেও দুটো কিনবো ভুনা করে খাওয়ার জন্য।
এই যে 10 টাকা,
10 রিয়াল করে, 10 রিয়াল না, এটা কিলো আপনার 26 রিয়াল, 26 রিয়াল করে কিলো।
কিলো না 10 রিয়াল করে,
হ্যাঁ এটা ভালো হবে, সমস্যা নেই, এটা কিনি।
10 রিয়াল।
একটা, দুইটা, তিনটা,
জলেবি না জলেবি।
চারটা, চারটা কিনলাম চিংড়ি মাছ, দেখা যাক।
সো গরু, মুরগি, চিংড়ি মাছ।
মাছ সেকশন, মাছ দেখি কি
এখন দেখা যাক সাগরের মাছ কি পাওয়া যায়।
কি নেই আমগো।
আছে, আসছি মাছের সেকশনে, দেখা যাক। মাছ তো এখানে আসলে সাগরের মাছগুলো তেমন একটা খাওয়া যায় না, আমরা খেতে পারি না। এটা কোরাল মাছ, 24 রিয়াল 25 রিয়াল করে কিলো। এছাড়া আপনার হার্ড মাছ জানা অজানা ডিসকাউন্ট চলতেছে। তারপরে এগুলো 22 রিয়াল করে ডিসকাউন্ট, 17 রিয়াল, যেগুলো আপনার নর্মালি 30-35 রিয়াল থাকে, এগুলো ডিসকাউন্ট চলতেছে।
কাইতে মাছ নাকি বাংলাদেশ?
হ্যাঁ, কাইক্কা মাছের মতোই ডাক্তার মাছ। স্যালমন ফিশ, যেটা নর্মালি ছিল 80 রিয়াল করে কিলো, এখন 65 রিয়াল। এটা তো ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তো আমরা কিনবো না, দাম অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ চলেন,
হ্যালো ভাই,
আমরা যাচ্ছি এখন চাউলের দিকে।
চাইনিজ বাজার চলে
এখন দেখা যাক চাউল কিনবো, চাউল কেমন ডিসকাউন্ট পাওয়া যায়। ওয়াও, অবকাশের চাউলটা অনেক ভালো,
আপনার নোট ইয়াতে আসলো এখন
95 টাকা ছিল না, এখন হচ্ছে 77 রিয়াল, 95, 78 রিয়াল। এটা অনেক ভালো চাউল।
কি
অবকাশ, অবকাশ, হ্যাঁ
অবকাশ নেই গা। অবকাশ একটা বিজনেস ওই সাইডে।
একটা নিতে
অবকাশ চাউলটা দেখার পর আমরা একটা চাউল দেখলাম, এখানে আরো বেশি ডিসকাউন্ট, 107 রিয়ালের চাউল মাত্র 70 টাকায় রমজান উপলক্ষে। আমরা একজন মানুষ 4টা নিতে পারবে। তো আমরা দেখা যাক এটাই কিনে ট্রাই করবো। আর দুইটা চাউল কিনলাম, তিনটা চাউল কিনলাম, এক মাস চলে যাবে। এখন যাবো তেলের সেকশনে, দেখা যাক তেলের ডিসকাউন্ট কেমন। হ্যাঁ, তেল এখানেও আছে অবশ্য। শামস, এই যে মাছ, মুরগি, চাউল,
একটা আছে।
আল অলিমা, এটা ভালো, খারাপ না, ভালোই। এখন তেল কোনটা কিনা যায় ডিসকাউন্টে দেখা যাক। সবগুলো ডিসকাউন্ট, যেমন এটা 40 রিয়াল ছিল, এখন হচ্ছে আপনার 19 রিয়াল করে, অর্ধেক দাম, 50%। এই তেলটা ছিল 19 রিয়াল করে, এখন 15 রিয়াল। এই দুই পিস। এই তেলটা ছিল আগে 39 রিয়াল, এখন 29 রিয়াল করে। কিন্তু আপনি যেগুলো দেখতে পাচ্ছেন প্রমোশন, সবগুলোতে প্রমোশন দেওয়া, সবগুলোতে আপনার ডিসকাউন্ট আছে। গতবার আমি এটাই কিনেছিলাম, দুই পিস 41 রিয়াল 50 পয়সা ছিল, এখন হচ্ছে 19 রিয়াল 95 পয়সা। আমি এটাই কিনবো শামস। গতবার একটা কিনছিলাম, এখন এবার একটা শামস। এটা অনেক ভালো তেল। হ্যাঁ হ্যাঁ,
কত করে?
20 রিয়াল করে দুই পিস। হ্যাঁ হ্যাঁ, সাথে আছে আমার মাসুম ভাই, জহির ভাই, উনি একটা তেল কিনলাম, আমরা একটা কিনলাম।
মাছ মাংসের পাশাপাশি দেখুন ইলেকট্রিক কেতলি গ্লাসের, এটা তো বিশাল ডিসকাউন্ট ছিল 99 রিয়াল, এখন হচ্ছে মাত্র 25 রিয়াল। অনেক কিউট একটি জিনিস, আসলে দেশে যদি যাওয়া হয়তো আমি কিনতাম একটা দেশের জন্য, ভালো লাগতেছে এটা দেখে। মাত্র 25 রিয়াল। এবং এখানে অনেকগুলা আছে, চাইলে কিনতে পারেন। এখানে উপরেও আছে অনেকগুলা, ভালোই লাগতেছে। এছাড়াও আপনি যদি ইলেকট্রিক চুলা কিনতে চান, এগুলো তো ডিসকাউন্ট আছে। 169টা মাত্র 99 রিয়াল, 139টা 59 রিয়াল ইলেকট্রিক চুলা। এরপর আপনার প্রসেসর, জুস প্রসেসর 399 রিয়াল, এখন 229 রিয়াল। সুপার শপে এলইডি টিভিতে অনেক ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট। TCL, তারপর আপনার এলজি, স্যামসাং। যেমন এই টিভিটা ছিল 3899 রিয়াল, এখন হচ্ছে আপনার 1899 রিয়াল, মাত্র 2000 রিয়াল সেভ। বাংলায় আপনার 60-70 হাজার টাকা সেভ করবেন একটা টিভিতে। এটা হচ্ছে আপনার 4000 রিয়াল, এখন হচ্ছে 2499 রিয়াল। 3000 রিয়াল, এখন হচ্ছে আপনার 1500 রিয়াল। Wow, huge discount. এখানেও টিভির সমাহার। এছাড়াও সাবান, শ্যাম্পু থেকে শুরু করে ফেস ওয়াশ সবগুলোতে হিউজ পরিমাণে ডিসকাউন্ট। আসলে এই রমজান মাসে সৌদি আরবে বা আরব দেশগুলোতে ডিসকাউন্ট এটা আসলে সত্যি। ডব একটি শ্যাম্পু দেখুন 24 রিয়াল, এখন হচ্ছে 15 রিয়াল করে। মানে সে টু জেড আমি আপনাদের আসলে এখান আইটেমে তো শেষ নাই, আসলে এক ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব না, তো সেটা দেখাচ্ছি। দেখুন শ্যাম্পুগুলোতে এক একটা শ্যাম্পু 26 রিয়াল করে ছিল, এখন 19 রিয়াল করে, সবগুলো এ টু জেড সবগুলোতে ডিসকাউন্ট চলতেছে। এছাড়াও দেখা যাচ্ছে এটাকে বলে মিলন, মিলন সুইট, বাংলাদেশে বলে বাঙ্গি। এটা হচ্ছে আপনার 5 রিয়াল 50 পয়সা করে প্রমোশন চলতেছে, বাংলা টাকায় 200 টাকার কাছাকাছি কিলো। এছাড়া লেবুতে ডিসকাউন্ট চলতেছে 4 রিয়াল করে। কমলা আছে, মালটা আছে, আনারস থেকে শুরু করে ম্যাঙ্গো সব কিছু ডিসকাউন্ট চলতেছে এবং সব কিছু সমাহার। দেখুন আম, আম হচ্ছে আপনার 16 রিয়াল 17 রিয়াল করে কিলো। এটা হচ্ছে ম্যাঙ্গো বাদামি 22 রিয়াল করে কিলো এটা। এছাড়া ম্যাঙ্গো তাইমোর ইয়েমেনের আম, এটা 16 রিয়াল করে কিলো। এছাড়া আপনার এখানে পেয়ারা দেখা যাচ্ছে, আফ্রিকান, এটা আপনার 8 রিয়াল করে কিলো। এছাড়াও বিভিন্ন ধরনের ফল, যেমন এই ফলটার নাম জানি না, অ্যাপ্রিকট, এখানে হচ্ছে অ্যাপ্রিকট 45 রিয়াল কিলো, এটার দাম 45 রিয়াল কিলো অ্যাপ্রিকট, দেখতে অনেক সুন্দর। এছাড়াও আপনার প্লামস দেখা যাচ্ছে এখানে, এটা কি অ্যাপেলের মতোই, কিন্তু অ্যাপেল না, এটা খুবই আনকমন একটি ফল, অ্যাপেল না, এটা হচ্ছে প্লামস। এটা হচ্ছে আপনার 20 রিয়াল করে কিলো। নেকটেন হচ্ছে আপনার, এটা একটা প্লাম ফল, এটা আপনার 29 রিয়াল করে কিলো। এটা একটা প্লাম ফল, এটাকে বলে প্লাম রেডস, এটা হচ্ছে আপনার 19 রিয়াল করে কিলো। এছাড়া সচরাচর আলিম বাংলাদেশে দেখা যায়, ডালিম বা 13 রিয়াল করে কিলো। আনারস তো আছেই, সারা বছর আনারস পাওয়া যায়। আনারসের কিলো হচ্ছে আপনার, আনারসের দামটা কোথায়, দাম লেখা নেই, 5-6 রিয়াল করে হবে। অ্যাভোকাডো আছে আপনার 18 রিয়াল করে, কিউই আছে আপনার 12 রিয়াল করে। এছাড়া ব্যানানা, সৌদি অনেক পছন্দ করে কলা, কলা সমাহার দেখুন, কলা 7 রিয়াল করে কিলো, কলাতে ডিসকাউন্টে 7 রিয়াল করে কলা কিলো। তরমুজও দেখা যাচ্ছে এখানে, নানান ধরনের তরমুজ। তরমুজের কিলো হচ্ছে 3 রিয়াল করে, 1 কেজি তরমুজ 3 রিয়াল, বাংলা টাকা 100 টাকা। এই তরমুজটা হচ্ছে আপনার 2.5 রিয়াল করে কিলো, 2.5। ইফতারে খেজুর খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, সেই খেজুরও ডিসকাউন্ট চলতেছে এখানে। দেখুন 102 রিয়ালের খেজুর এখন 57 রিয়াল 95 হালালা, 800 গ্রামের খেজুর। এখানে আজোয়া থেকে শুরু করে সব ধরনের খেজুর হচ্ছে। এটা সুক্কারি, এটা আজোয়া, এছাড়া এটা হচ্ছে আপনার সাগাই, মাবরুম, সব ধরনের খেজুর এখানে পাওয়া যাচ্ছে। দেখুন সবগুলোতে ডিসকাউন্ট চলতেছে। এটা একটা কোম্পানির খেজুর, এটা আরেকটা কোম্পানির খেজুর, যে যার যার মতো ডেকোরেশন করেছে এখানে। এটা সাগাই ডেক্স, সাগাই, এটা হচ্ছে আজোয়া। সুন্দর সুন্দর কিউট কিউট বক্স করে এগুলো আসলে ডেকোরেশন করেছে, অনেক ভালো লাগতেছে দেখে। এছাড়া আমরা দেখাচ্ছি আপনাকে মশলা আইটেম। এটা আপি একটা কোম্পানি, অনেক নাম করা একটা কোম্পানি।
এরপর আঙ্গুর দেখা যাচ্ছে ডিসকাউন্ট, আগে ছিল 6 রিয়াল, এখন 5 রিয়াল, 1 রিয়াল ডিসকাউন্ট। স্ট্রবেরিতে 3 রিয়াল করে ডিসকাউন্ট, 1 রিয়াল করে ডিসকাউন্ট দিছে। ওয়াও, ব্লুবেরি দাম কত? 12 রিয়াল করে। এটা রাসবেরি, আগে ছিল 16 রিয়াল, এখন 12 রিয়াল করে রাসবেরি, অনেক মজা। এবং এটা আরেকটা ব্লুবেরি, এটা হচ্ছে ব্লুবেরি, ব্লু রাসবেরি, 7 রিয়াল করে কিলো। চলে আসছি কাউন্টারে, মাল দেব, দেখা যাক কত টাকা আসে সবকিছু মিলিয়ে। বাজার শেষ করে এখন চলে যাচ্ছি। 450 রিয়ালের বাজার আসছে প্রায় 20,000 টাকার কাছাকাছি। আরো টুকটাক কিছু বাজার বাকি আছে, ওগুলো পরে করব। তো ওভারঅল সবকিছু মিলে ভালো ডিসকাউন্ট পেয়েছি, সবকিছু ডিসকাউন্ট, ম্যাক্সিমাম আইটেমে ডিসকাউন্ট ছিল রমজান উপলক্ষে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।